কারো হৃদয়ে আঘাত দিয়ে ভাবছো তুমি বিজয়ী? সময়ের পাতা এখনো উল্টানো বাকি, অপেক্ষা করো, হিসাব মিলবে ঠিকই। কারো কান্নাকে উপহাস করছো, নিজেকে খুব শক্তিশালী ভাবছো? ভুলে যেও না, দুঃখের অশ্রু বৃথা যায় না, তার ওজন একদিন তোমাকেও বইতে হবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জাল বুনছ, নিজেকে মুক্ত ভেবেছ? সময় তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরে রান্নাবান্না করে নিলাম। তো এখানে আমি বেগুন আলু দিয়ে বাটা মাছ রান্না করছি। আপনারা কে কি মাছ বলেন এটাকে, মানে এই মাছটার নাম কি? আমরা কিন্তু বাটা মাছ নামেই চিনি। এখানে এই তো বেগুন আলু দিয়ে ঝোল করে নিলাম। ঝটপট যত তাড়াতাড়ি আর কি রান্নাবান্নার কাজটা কমপ্লিট করা যায় ততই ভালো, কারণ এত গরম যে কিচেনে আসলে থাকতে ইচ্ছে হয় না। আর এখানে এই তো বিকেল দিকে প্রাইভেটে যাবে ছোটো মেয়েটা, মেঝো মেয়েটা আর কি। তো এই তো এখানে একটু চাউমিন রান্না করে নিচ্ছি, ওদেরকে নাস্তা দিব। প্রচণ্ড গরম, যার কারণে রান্নাবান্না যেমন করতে ইচ্ছা করে না, খাবারও খেতে কেন জানি ইচ্ছে করে না। বাচ্চারাও খেতে পারছে না, সেই সঙ্গে আমিও না। শুধু ইচ্ছে করে যে পানি বা লিকুইড টাইপের খাবারগুলো খাই, জুস আর কি, এই টাইপের আর কি। তো এই তো এখানে আমি একটু চাউমিনটা রান্না করে দিচ্ছি। আর সেই সঙ্গে আপনাদের ভাইয়া বাড়ি থেকে আসবে আর কি, তো সেই জন্য একটু রান্নাবান্না করব রাতে আবার। তো কি কি এনেছে আপনাদের ভাইয়া সেটাও আমি শেয়ার করবো আর কি এই ভ্লগে। আমার এবারের প্রেগনেন্সিতে এত বেশি চাউমিন, পাস্তা, তারপর চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস এসবের ক্রেভিং হতো আর খেতামও, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগতো। আর ওই ভালো লাগা থেকে না এখনও চাউমিনটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হয়তোবা দু একদিন পর পর দেখবেন যে আমার ব্লগে আমি চাউমিন, নুডলস, পাস্তা এগুলো রান্না করি। আর বিকেলে নাস্তায় বাচ্চাদেরকে এগুলো তৈরি করে দিতেই আমার কাছে অনেক বেশি সহজ লাগে। আর বাচ্চারাও এসব খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। আর সেই অনুযায়ী কিন্তু ওদের টিফিনেও দেওয়া হয়, সন্ধ্যার নাস্তা, বিকালের নাস্তা আর কি, এই টাইপের খাবারগুলো বেশি তৈরি করা হয়। মাঝে মাঝে আমার কাছে মনে হয় এটা যেন বাচ্চাদের একদম জাতীয় খাবার হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো এদিকে আমি চাউমিনটা রেডি করে নিলাম। আর এখানে আমি একটু হালকা পরিমাণে বারবিকিউ সস দিয়ে দিলাম, একটু বেশি দিলে পরে আবার খেতে হয়তো বা ভালো লাগবে না, তো আমি হালকা পরিমাণে দিয়ে দিয়েছি। তো সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। তো এই তো আমি খাবারটা বেড়ে নিচ্ছি, ওদেরকে দিয়ে দিব বাচ্চাদেরকে, সেই সঙ্গে আমিও খেয়ে নিব, আমারও অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে।
আর এখানে চাউমিনটা খেতে না অনেক মজা হয়েছিল, আমার কাছে যে কি পরিমাণ মজা লাগছিল, তো আমি খাচ্ছিলাম আর কি। ইদানিং দেখছি আপনারা আমার ব্লগগুলো অনেক বেশি পছন্দ করছেন, লাইক কমেন্ট করছেন এবং অনেক ভিউজ হচ্ছে আর কি। তো আশা করি সব সময় আমার পাশেই থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর চাইলেই আপনারা তার সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আমার চ্যানেলটি follow দিয়ে রাখবেন। follow দিয়ে রাখলেই ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি খুব ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের ভাইয়া চলে এসেছে, তো যা যা এনেছে এখানে আমি একটু বের করে নিচ্ছি, একদিকে গুছিয়ে নিচ্ছি, অন্যদিকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু দেশি মুরগির ডিম আনা হয়েছে, সেই সঙ্গে হাঁসের ডিম আর ছোট বাবুর জন্য কিছু কোয়েল পাখির ডিম। তো একে একে আমি ডিমগুলোকে একটা ঝুড়িতে আর কি নিয়ে নিচ্ছি। তো বাড়ি থেকে যেহেতু এনেছে একটু নোংরা আছে, আমি পরিষ্কার করে নিব। আর দুধ এনেছিল, দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আম নিয়ে এসেছে, তো সেটাও আমি বড় ঝুড়িতে রেখে দিয়েছি। তো অনেক কাজ ছিল, এক এক করে আর কি গুছগাছ করতে হয়েছে, যার কারণে আসলে সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। বাড়িতে গেলেই চেষ্টা করি, আমরা গেলে বা আপনাদের ভাইয়া গেলে বলে দিই আমি, যাতে ডিম, দুধ বা গাছের ফল সবজি নিয়ে আসার জন্য, কারণ ওইগুলো কেমিক্যাল মুক্ত এবং প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো এই মুরগির ডিম, হাঁসের ডিমগুলো আমাদের আশেপাশের বাড়ির পাড়া প্রতিবেশীদের, মানে একদম বাড়ির উপরে যে মুরগিগুলো, সেই মুরগিগুলোর। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যাবে, যাতে বাচ্চাদেরকে আর কি দিতে পারি সেজন্য আর কি চেষ্টা করি। আর বাড়ির ওইদিকের মিষ্টিগুলো অনেক বেশি ভালো লাগে, আমরা অনেক বেশি পছন্দ করি, একদম খাঁটি গরুর দুধের হয় সেজন্য। আর প্রাইজের দিক থেকেও একটু কম হয়। তো এখানে রসগোল্লা আনা হয়েছে, রসমালাই আনা হয়েছে, আর ইয়ে রসমালাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমরা সবাই মিলে আর কি রসগোল্লাটা খেয়ে নিচ্ছি। এখানে দুইটা বেল আনা হয়েছে একদম আমাদের গাছের। তো আপনাদের সঙ্গে রিলস আকারে শেয়ার করেছি, আমি শরবত বানিয়েছিলাম। তো এই ব্লগটা তো আর কি পরে আমি শেয়ার করছি। আর এখানে আমি কোয়েল পাখির ডিমগুলোকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর এখানে দেখলাম কিছু ডিম ভেঙে গিয়েছে, তো একসঙ্গে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আমি বেছে বেছে ভাঙা ডিমগুলোকে আলাদা করে রেখে দিলাম।
আর কোয়েল পাখির ডিম কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। দেখা যায় যে একটা মুরগির ডিমে যে পরিমাণ পুষ্টিগুণ থাকে, একটা কোয়েল পাখির ডিমেও ঠিক সেম পরিমাণে পুষ্টিগুণ থাকে। কিন্তু ছোট বাচ্চারা কিন্তু একটা মুরগির ডিম খেতে পারে না, ওরা একটা কোয়েল পাখির ডিম ছোট যেহেতু একবারে আর কি খেতে পারে। তো সেই জন্য আমি আর কি কোয়েল পাখির ডিমটা আনিয়েছি। তো এখানে আমি সবগুলো ডিম আলাদা আলাদাভাবে রেখে দিলাম। আর এখানে অনেক মূল্যবান একটা জিনিস আনতে বলেছি আপনাদের ভাইয়াকে। তো এখানে কিছু লেবু পাতা আনতে বলেছিলাম, সেই সঙ্গে ছোট ছোট লেবু আনা হয়েছে। ছোটবেলায় আমার খালামুনিরা দেখতাম কাসকি মাছের মধ্যে লেবু পাতা দিয়ে রান্না করতো, সেই ঘ্রাণ আর মজাটা এখনও নাকে আর মুখে লেগে আছে। সেই জন্যই বলেছি এখানে লেবু পাতা আনার জন্য। ইনশাল্লাহ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে এবার যখন গিয়েছিলাম ঈদের সময়, তো ঘুরতে গিয়ে কিন্তু পছন্দের কিছু জিনিস কিনেছি মাটির আর কি, বলেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তীতে। আনতে পারিনি তখন ঢাকাতে, তো এইবার আপনাদের ভাইয়া গিয়েছে, বললাম যে নিয়ে এসো। তা আসার সময় এই দেখেন কে এক অঘটন ঘটিয়েছে। তো এখানে আমার পছন্দের আর কি এই জগটার হ্যান্ডেলটা ভেঙে ফেলেছে, তো মনটা অনেক খারাপ হয়ে গেল। তো এই তো এখন আবার রাতের বেলা শোয়ার আগে আমরা একটু রসমালাই খেয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।